আজকে আমরা দেখব খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এবং ল্যাভেন্ডার কালারটা এতটা সুন্দর যা আসলে আপনি যদি হাতে পান তখন কিন্তু বুঝবেন এটা কিন্তু অনেক গাঢ় না, হালকা একটা টোন, কারণ ফিনিশিং এর দিক থেকে থাকতেছে 100%। কারণ যারা আসলে কস্তুরী মসলিন নিয়ে কাজ করেছেন বা এর আগে করেননি তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি এক পিস স্যাম্পল হিসেবে দেখার জন্য। কিন্তু আমরা এতটুকু বলতে পারি যে এতটা কোয়ালিটিফুল শাড়ি আর কোথাও পাবেন না, যেটা আসলে আমরা নিজেরা তৈরি করে কিন্তু আপনাদের কাছে সেল করে যাচ্ছি। কারণ আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি হিসেবে এই শাড়িগুলো আমরা আমাদের এতটা মার্কেটে আসলে মানে কোয়ালিটি ফুলভাবে চলতেছে, যা আসলে এক পিস পাইলে আপনি বুঝতে পারেন যে কতটা সুন্দর এবং কতটা গুণগত মানসম্পন্ন। যারা আসলে ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন বা যেখান থেকে দেখতেছেন না কেন, আমাদের কাছ থেকে কিন্তু এই শাড়িগুলো আপনারা কালেকশন করতে পারবেন ঘরে বসে থেকে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। সফট থাকবে এবং খুবই গ্লেসি থাকবে এবং খুবই স্ট্যান্ডার্ড একটা ভাব থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন পায়ের ফিনিশিংটা থেকে শুরু করে শাড়ির বডি ফিনিশিং এবং মানে কোথাও কোনো রেজেক্ট বা কালসের দাগ মা কোনো কিছু থাকবে না, কিন্তু খুবই সুন্দর করে তৈরি করা আমাদের এই শাড়িগুলো। প্রিমিয়াম কোয়ালিটি হিসেবে আমাদের এই কস্তুরী মসলিন শাড়িগুলো খুবই ডিমান্ডিং। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনশট করে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে, সেখানে ভিজিট করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিয়ে কিন্তু এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন। যারা সুই সুতার কাজ, হাতের কাজ, রং তুলিয়ে কাজ করেন তাদের জন্য সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রফেশনাল কাজের জন্য এই শাড়িগুলো ব্যবহার করা হয়। অর্ডার করার জন্য মেসেজ করুন বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।